শুরু করে আরও কয়েকজন ছিল, রাকেশ দা ছিল এবং কয়েকজন মিলে এই সংগঠনটা চালু করেছিল। তখন মাইকেল দা একটা কথা বলেছিল দু হাজার উনিশ সালে যে আমার একটা গাড়িতে এই জায়গাটা হয়ে যাচ্ছে, এই ভিডিওর কয়েকজনে শীতলকুচিতে প্রোগ্রাম করতে গিয়ে আজকে একটা বাস নিলেও জায়গাটা হচ্ছে না। তো মাইকেল দা আজকে নেই এই প্রোগ্রামে, তিনি আমাদের প্রোগ্রামে সব সময় থাকে সাথে। তো ওসব কথা না হয় বাদই দিলাম। তো একটি কবির কথায় দুটি লাইন দিয়ে আমি শুরু করছি। পরের কারণে স্বার্থ দিয়া বলি এই জীবন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। তো আমরা এই দেশে জন্মেছি, এই মাটির জন্য জন্মেছি, আমাদের নিজের থেকে অন্যের জন্য ভাবতে হবে। যেহেতু নিজের ব্যবসা চাকরি যার যাই থাক না কেন নিজের কাজ করে সমাজে যারা পিছিয়ে পড়েছে যেসব মানুষ, তাদের কথাও আমাদেরকে ভাবতে হবে। কারণ একে অপরের ওপর আমরা নির্ভরশীল, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই কথাগুলো আমাদেরকে মনে রাখতে হবে। আমাদের ঋষি মনীষীরা যে কথাগুলো বলে গেছেন সেগুলো আমাদেরকে উদ্বুদ্ধ করে সব সময় সে তাদের কথা মেনে অনুপ্রাণিত হয়ে আমরা কাজ করব। তো দু হাজার সতেরো সালের ষোলোই জুলাই আমি একটা ক্যাম্প করেছিলাম, সেটা ব্লাড ডোনেশন নয়, স্বাস্থ্য পরীক্ষা শিবির। সেই শিবিরটা আমরা রায়চেঙ্গাতে করেছিলাম, ফালাকাটা ব্লকের অন্তর্গত। সেখানে উপস্থিত ছিলেন আমাদের রাজাদা, নবেন্দুদা, রাকেশদা, পাপিয়ার থেকে শুরু করে অনেকেই উপস্থিত ছিলেন। তখন আমি সেখানে কাজ করছিলাম, চা দিচ্ছি কাউকে, জল দিচ্ছি। সেখান থেকে রাজাদা আমাকে বলে যে তোমাকে বিডিওর হয়ে কাজ করতে হবে। বিডিও, আমি তখন বিডিও মানে একটা কথাই জানতাম যে সমষ্টি উন্নয়ন আধিকারিক, তাকে বিডিও বলা হয়, ব্লক ডেভেলপমেন্ট অফিসার। তো বিডিও আলিপুরদুয়ার বলে একটাই টিম ছিল আমাদের আলিপুরদুয়ার অল ওভার ডিস্ট্রিক্টে। তখন আমাকে কোঅর্ডিনেটরের, সরাসরি কোঅর্ডিনেটরের দায়িত্ব দেওয়া হয়। এরপর কোঅর্ডিনেটর থেকে তারপর আমি বুঝতে পারলাম বিডিও মানে ব্লাড ডোনার অর্গানাইজেশন। তারপরে আমাকে বলা হয় তুমি ফালাকাটা একটা নতুন টিম তৈরি করো। তখন আমি ফালাকাটার কিছু ছেলে মেয়ে নিয়ে একটা টিম তৈরি করি এবং তার আগে আমার দাদা ছিল সহদেব বিশ্বাস, সেই সংগঠনে আমারও আগে, তো তার হাত ধরেই আমার আসা। তারপর একটা টিম তৈরি করতে করতে তখন নতুন নতুন কমিটি তৈরি করা হয়। এর আগে যেমন একটাই কমিটি ছিল, কোচবিহার থেকে মনিটাইজ হতো প্রত্যেকটা ব্রাঞ্চকে। তারপর ফালাকাটায় কমিটি হলো, সেখানকার সেক্রেটারির দায়িত্ব দেওয়া হয় আমাকে। তার পরবর্তীতে উত্তরবঙ্গ কমিটি হয়, সেখানে আমাকে সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়, সেক্রেটারি। তারপরে গত বছর আমাকে চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়। তো আশা করি আমি ফালাকাটার যতদিন সেক্রেটারির দায়িত্বে ছিলাম আমি সুন্দরভাবে কাজ করতে পেরেছি। যারা ফালাকাটার মেম্বার আছে বা বাইরে তারা দেখেছে। উত্তরবঙ্গ কমিটির দায়িত্ব আমি নেওয়ার পরের থেকে আমি নিজে বলবো আমি ব্যর্থ, আমি কাজ করতে পারিনি। এত বড় দায়িত্ব আমি যোগ্য কিনা আমি নিজে জানি না, আমাকে রাজ্য কমিটি, কোর কমিটি ডিসাইড করেছে, তাই আমি দায়িত্ব নিয়েছি আমার, কিন্তু আমি নিজে বলছি সেই দায়িত্ব আমি সামলাতে পারিনি। তো এবছর উত্তরবঙ্গ কমিটি হবে, সেখানে যদি আমাকে কোনো দায়িত্ব দেওয়া হয় আমি মাথা পেতে নেব এবং আগামী বছরগুলিতে আমি সে- যেই কাজটা বিগত দিনে আমি করতে পারিনি, অবশ্যই করবার চেষ্টা করব। এবং বিডিও সম্বন্ধে নতুন করে বলবার কিছু নেই, এখানে যারা আছেন প্রত্যেকেই জানেন। আমাদের সুদূর বীরভূম থেকে যারা আসছে তারাও এখানে প্রোগ্রাম করছে। বিগত কয়েক বছর ব্যান্ডের অনুষ্ঠান আমার উপরে দায়িত্ব ছিল, আমি করে গেছি, আপনারা সেগুলো সুন্দরভাবে উপভোগ করেছেন। এবং দাদারা এসছে, তাদের গানও খুব সুন্দর, অপূর্ব সুন্দর গান করছেন, তাদের গান খুব ভালো লাগছে। এবং এখানে যারা উপস্থিত সবাইকে আমার অভিনন্দন এবং সবাইকে রক্তিম শুভেচ্ছা জানিয়ে আমার ক্ষুদ্র কথা শেষ করছি। যদিও আমার এখানে সেরকম কিছু বলবার নেই, সবাই আমাকে চেনেন এবং পরবর্তীতে যারা আছেন তারা বলবেন। এখন আমি কিছু বলবার জন্য অনুরোধ করছি আমাদের উত্তরবঙ্গ কমিটির সম্পাদক সুমন।